ঈদগাঁও উপজেলার পোকখালী ইউনিয়নের গোমাতলী পশ্চিমপাড়া, যেখানে সাগরের গা ঘেঁষে গড়ে উঠেছে প্রায় ৫,০০০ মানুষের বসতি। দারিদ্রতা, প্রাকৃতিক দুর্যোগ আর আধুনিকতার ছোঁয়া না থাকায় এ এলাকার মানুষের জীবনযাত্রার মান অনেকটাই পিছিয়ে।
ফানি বেশি অইয়ে আই ন ফারি, ফন্নাত যাই ন ফারি, বৃষ্টি অইলেও যাই ন ফারি। তারপর ফন্না গ্যাপ অই যাগই।
স্বাধীনতার এত বছর পরেও পোকখালীর পশ্চিম গোমাতলীর মানুষের কেন এই দুর্দশা, আমরা জানব আজকের এই প্রতিবেদনে। চোখ যতদূর যায় দেখা মেলে কালো পলিথিন মোড়ানো ঝুপড়ি ঘরের সারি। এই ঘরগুলো ঝড় বৃষ্টি থেকে খুব একটা সুরক্ষা দিতে পারে না। তবু এখানকার মানুষ প্রজন্মের পর প্রজন্ম সাগর ও মাঠকে পুঁজি করে দিব্যি বেঁচে আছে। এখানকার প্রায় ৮০% মানুষের জীবিকার একমাত্র ভরসা সাগর। দিনের পর দিন ঝড় ও জলোচ্ছ্বাসের ভয়কে উপেক্ষা করে তারা নৌকা নিয়ে ছুটে যায় গভীর সাগরে মাছ ধরতে। মাছই তাদের আয়ের প্রধান উৎস, যা দিয়ে চলে সংসার।
গাইরর খাওন নাই, পেটত ভাত নাই। ও বাজি বিশ্বাস গরন, এ হতা হইলে আর দুই তো বসে তাই। আল্লাহ আল্লাহ গরি মা আর বাপ দাদাই আর দাদাই ফেনা, ফেনা গুড়ি না হানা বাজি। জীবন রক্ষণও গরে না তাঁরা গেলে কোনো। আর আগে বাজি ফাঁসি হাই বিষ খাই মরি যাই কি না।
দুয়া ফুয়াইন্দে চাই আর কেরা কেরা চাই আনিলে হাই ফারি, নইলে হাই ন ফারি। তই বাপ মাইয়ে মা আব্বা আছে মাগি খুঁজে আনে।
শিক্ষা যেন এই গ্রামের জন্য এখনো অধরা স্বপ্ন। অনেক শিশু স্কুল, কলেজ, মাদ্রাসা পর্যন্ত এখনো পৌঁছাতে পারেনি। অভাবের তাড়নায় অধিকাংশ ছেলে মেয়েকেই ছোট বয়সে মাছ ধরা, নৌকা চালানো বা গৃহস্থলীর কাজে যুক্ত হতে হয়। পোকখালীর অধিকাংশ গ্রামই আধুনিকতার ছোঁয়া পৌঁছালেও গোমাতলী পশ্চিমপাড়া এখনো বঞ্চিত। নেই কোনো পাকা সড়ক, নির্ভরযোগ্য যোগাযোগ ব্যবস্থা। বর্ষাকালে কাদামাটিতে বেড়িবাঁধ দিয়ে চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই সড়কের একটি করুণ দৃশ্য ধরা পড়ে আমাদের ক্যামেরায়, যেখানে দেখা যায় জরাজীর্ণ মাটির বেড়িবাঁধের উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে মুমূর্ষু রোগীকে বাঁচাতে স্বজনরা ছুটছেন হাসপাতালে। যাতায়াতের কেন এই নাজুক অবস্থা? বর্ষাকালেই বা তাদের যাতায়াতের মাধ্যম কি? এই প্রশ্নের উত্তরে অশ্রুজড়িত কণ্ঠে আক্ষেপ আর দীর্ঘ শ্বাস নিয়ে স্থানীয়রা অভিযোগ তুলেন জনপ্রতিনিধিদের দিকে। এর একটি লোমহর্ষক অভিজ্ঞতার বর্ণনাও দিলেন তারা।
একটা রুগী নিয়ে গেলে, ডেলিভারি রুগী নিয়ে গেলে পথের মধ্যে হয়ে যায়, হাসপাতালে যেতে হয় না, আল্লাহর নাম লই। ওইটা টাকা থেকে বাঁচতে পারি আর কি। সিঙ্গেল সিঙ্গেল উঠছে এরকম বললে সব পালিয়ে যায়, এখানে কেউ থাকে না। যায় তখন এই সময় যেতে কত কষ্ট, এটা তো বোঝার মতো না। এখানে বৃষ্টি হলে এখানে হাঁটতে পারে না কেউ, আর মহিলারা তো এখানে ঠ্যাং দিলে ওইখানে চলে যায়।
তাছাড়া এই গ্রামে স্বাস্থ্যসেবা নেই বললেই চলে। এর বাইরেও স্যানিটারি ব্যবস্থা খুবই নাজুক, যা রোগবালাই ছড়ানোর ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। গোমাতলী পশ্চিম পাড়া প্রাকৃতিক সৌন্দর্য আর মানবিক কষ্টের এক প্রতিচ্ছবি। উন্নয়নের ছোঁয়া পেতে এই জনপদকে এখনও পাড়ি দিতে হবে দীর্ঘ পথ। তবু এখানকার মানুষের আশা, একদিন তাদের আগামী প্রজন্ম হয়তো দারিদ্রতার এই চক্র ভেঙে নতুন ভবিষ্যতের পথে হাঁটবে। সেই সুদিনের অপেক্ষায় তারা এখনো বেঁচে আছে হাজারো স্বপ্ন বিসর্জন দিয়ে। যেখানেই বাংলাদেশে আশ্রিত মায়ানমার থেকে প্রায় 13 লক্ষাধিক রোহিঙ্গা দেশের বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে, সেখানেই পশ্চিম গোমাতলী মানুষরা কেনই বা এসব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত? প্রশ্ন সচেতন মহলের।